তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের নবগ্রামের রাস্তা, আর এই হচ্ছে আমাদের Nabagram High School, আর এই হচ্ছে নবগ্রামের গেট। আর নবগ্রামের বাথরুম দেখবে, Nabagram বাথরুম, নবগ্রামের বাথরুম একদম হচ্ছে এই গেট আছে, গেটের একদম পাশে এই যে এখানে হচ্ছে এটা বাথরুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Nabagram হাই স্কুলের বাথরুম। এখানে একটা বাথরুম আছে, আর এইখানে একটা বাথরুম আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের Nabagram হাই স্কুলের গেট। এই যে Nabagram উচ্চ বিদ্যালয় স্থাপিত 1948, উচ্চ মাধ্যমিক, Nabagram Murshidabad. খুব সুন্দর বাথরুম একদম। এখানে প্রতিদিন রাত হলেই বাথরুম করা হয়। হ্যাঁ, তোমরাও আসতে পারো, যে কেউ এখানে বাথরুম করে যেতে পারো। খুবই ভালো জায়গা একদম, কোনো লাইট নেই, কিচ্ছু নেই, অন্ধকার। আর এই দুই কোনাতে, এই কোনাতে একটা আর এই কোনাতে একটা, এখানে হচ্ছে বাথরুম করা হয়। মনে করুন আমি বা কেউ আপনার বাড়ির সামনে হিসু করে চলে গেলাম, এখন আপনার কেমন লাগবে? কি বিষয়টা সহ্য করতে পারবেন তো, নাকি লাঠি নিয়ে তেড়ে আসবেন আমাদেরকে? ঠিক এরকমই একটা বিষয় প্রতিদিন হচ্ছে আমাদের Nabagram হাই স্কুলের সামনে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন কিনা জানি না, তবে একটু অন্তত যদি খারাপ লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন আসছি মূল টপিকে। Nabagram হাই স্কুলের গেট, তার দুই পাশে যে কেউ শুশু করে দিয়ে চলে যাচ্ছে। বলি কেন? স্কুলকে তো আমরা বাড়ি বলে মনে করি, স্কুল মানেই তো হচ্ছে শিক্ষার মন্দির। আপনার ওই ছেলেটা, আপনার ওই ভাইটা, আপনার বোনটা প্রতিদিন স্কুলে কাঁধে করে ব্যাগ করে ওই গেট দিয়ে যায়। আপনার ছেলে মেয়ে ভাই বোন যারা ওই স্কুলে পড়ে না, তারা দিনের অর্ধেকটা সময় কিন্তু ওই স্কুলের মধ্যেই কাটায়। এমনকি আমি ওই স্কুলের ছাত্র। তবে কেন আপনি ওই স্কুলের গেটের সামনে শুশু করছেন? সেম জিনিস যদি আপনার গেটের সামনে, আপনার বাড়ির গেটের সামনে করা হয়, তবে বিষয়টা কেমন লাগবে আপনার? ভালো লাগবে? Nabagram স্কুলের গেটের সামনে জায়গাটা একটু ফাঁকা, তাই রোজই বাইক দাঁড় করে কিছুক্ষণ বন্ধুদের সাথে গল্প করতে বেশ ভালো লাগে। আর রোজই সেই একই রকম দৃশ্য দেখতে হয়। Nabagram হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে বলছি যে আপনারা কেন স্কুলের গেটের সামনে লাইটের ব্যবস্থা করছেন না? তাহলে তো এরকম দৃশ্যগুলো দেখতে হয় না। তাহলে এমন করে রেখেছেন, পুরো অন্ধকার ভুতুড়ে বাড়ির মতো করে রেখেছেন। এরকম থাকলে যে কেউ হিসু টিসু মিসু যা ইচ্ছা তাই করে যেতে পারে। আরে ভাই, পরিবেশটাকে সুস্থ রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আর আমরা যদি এরকম সচেতন না থাকি, আমরা যদি এরকম হই, তাহলে কি করে হবে? আর এটা স্কুল, এটা কোনো বাথরুম নয়, তাই না? এটা যদি কোনো খোলা মাঠ বা কোনো অন্য জায়গায় হতো তাহলে মেনে নেওয়া যেত। এটা স্কুলের গেট, এখানে কেন করবেন? আমাদের নবগ্রামের বাস স্ট্যান্ডে সুন্দর করে দেবদাস বানিয়ে দিয়েছে, সেখানে হিসু মিসু টিসু যা ইচ্ছে করুন, কেউ বারণ করবেন না। কিন্তু স্কুলে কেন? তাই বিষয়টা অবশ্যই বন্ধ করা প্রয়োজন, এই জন্য ভিডিওটা বানালাম। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর এসব জিনিসগুলো বন্ধ করো। হ্যাঁ, এগুলো যেন না হয়। এগুলো সত্যি দেখলে অনেক খারাপ লাগে, অন্তত আমার খারাপ লাগে, কারণ আমি আমার গ্রামকে, আমার এলাকাকে আমি অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে বিষয়টাকে বন্ধ করার চেষ্টা করুন।